বিসমিল্লাহির রহমান রহিম। আমরা কথা বলছি কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024 উপযুক্ত করে ক্লাস দিচ্ছি আপনাদের, সেইভাবেই আমরা আলোচনা করছি। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ক্লাসের সাথে আপনাদেরকে আপনাদের পরীক্ষায় কোনগুলো আসবে সেগুলো আলোচনা করতে, কারণ সকলে তো সব ভিডিও দেখবেন না, স্বাভাবিক এটাই। তো লিখিত পরীক্ষা আপনাদের যে সিলেবাস অথবা যেগুলো আপনাদের পড়তে হবে তা হচ্ছে আয়কর আইন 2023, অর্থ আইন 2024, আয়কর বিধিমালা 1984। এই যে আপনারা এই যে বইটা অনেকে জানতে চাচ্ছেন কোন বই দেখে আপনি পড়ান, এই যে আয়কর যে আইন বা বিধিমালা, এই যে 2084, উৎস কর বিধিমালা 2024, এই যে উৎস কর বিধিমালা 2024, এডিআর বিধিমালা 2024, দান কর আইন 1990। এখানে এই বইয়ের ভিতর দান কর আপনার সূচি দেখে নেবেন, দান কর বিধিমালা আছে, দান কর আইন আছে, আয়কর আইন বিধির বাস্তব প্রয়োগ, এটা আসলে বাস্তবে যারা কাজ করে তাদের সাথে থেকে শিখতে হবে। হিসাব বিজ্ঞান বাংলা ইংরেজি, হিসাব বিজ্ঞানে আপনারা এই জাতীয় বই ফলো করতে পারেন। এই যে কাইসর বইটা ফলো করতে পারেন। আবার যদি আপনারা চান এই জাতীয় বিভিন্ন বই আপনারা সুবিধা মতো পড়লেই হবে। তবে ক্লাস 9-10-এর যে অ্যাকাউন্টিং, এইটুকের দক্ষতা থাকলেই অনেকের জন্য সুবিধা হবে। আর যদি সম্ভব হয় এইচএসসি থেকে ডিগ্রি লেভেলে বা বিকম লেভেলে শুধু বেসিক অ্যাকাউন্টিংটা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে সেখানে কি নিয়ন্ত্রণ নেবেন? সেখানে নিয়ন্ত্রণ নেবেন মূলত জাবেদা, খতিয়ান, রেওয়ামিল এবং এই সংশ্লিষ্ট একজন এক মালিকানা ব্যক্তির যে ফাইনাল অ্যাকাউন্টস বা ব্যালেন্স শিট, এটা। তাহলে মোটামুটি আপনারা অ্যাকাউন্টিংয়ে ভালো করবেন। সেক্ষেত্রে জাবেদা কাকে বলে, খতিয়ান কাকে বলে, রেওয়ামিল কাকে বলে, হিসাবের রাজা কেন, খতিয়ানকে কেন হিসাবের রাজা বলা হয়, যে বেসিক বিষয়গুলো IAS, IFRS, GAAP, GAAP, এই যে সিপিএ, এই যে সংক্ষিপ্ত শব্দগুলোকে অ্যাব্রিভিয়েশন করা শিখবেন, এগুলো সাধারণত পরীক্ষায় আসবে। আসবে সিঙ্গেল এন্ট্রি কি, ডবল এন্ট্রি কি, এগুলো পরীক্ষায় আসবে। সিঙ্গেল এন্ট্রি থেকে কীভাবে ডবল এন্ট্রি করতে হয় এগুলো আসবে। আসবে হিসাবের পরিক্রমাগুলো কি, কীভাবে হিসাবটা আদি থেকে বর্তমানে আধুনিক শিল্প ব্যবস্থার সাথে সাথে বা রেভলিউশনের সাথে সাথে বা রেনেসাঁর সাথে সাথে শিল্প বিপ্লবের ফলে যে হিসাব বিজ্ঞানের ব্যাপকতা বাড়ে, তার সাথে আধুনিক শিল্প ইন্ডাস্ট্রি, গণতন্ত্র, মানবাধিকার অনেকগুলো বিষয়ের সাথে কিন্তু আপনার এই হিসাব বিজ্ঞান জড়িত। সেগুলো আপনারা ইতিহাস মানে হিসাব বিজ্ঞানের ইতিহাস পড়ে আপনারা জেনে নেবেন। তাহলে অ্যাকাউন্টিংয়ের কথা বলতে গেলে বলতে হবে, যখন মূলত সিঙ্গেল এন্ট্রি সিস্টেম ছিল, সেই গুহা থেকে মানুষ যখন শিকার করত, তখন একটা দুটো পশু যখন শিকার করতো তারা গুহাতে দাগ দিয়ে রাখতো। পর্যায়ক্রমে হিসাবটা ধীরে ধীরে আধুনিক হিসাব ব্যবস্থায় পরিচালিত হচ্ছে এবং এখন বর্তমানে সফটওয়্যার বেসড চলে আসছে। তাহলে সিঙ্গেল এন্ট্রি থেকে ডবল এন্ট্রি, ডবল এন্ট্রি থেকে কম্পিউটারাইজেশন, এই যে ইনফরমেশন টেকনোলজির পর্যন্ত ব্যাপ্তি, এটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের আধুনিক রূপের ইতিহাস। আপনারা এগুলো জেনে নেবেন। বাংলায় আমি কয়েকবার বলেছি আপনাদেরকে, বাংলায় পড়বেন। বাংলার সাধারণ যে গ্রামার, বিশেষ করে শব্দ গঠন, তারপরে ভুল সংশোধন, কারক সন্ধি, তারপরে সমাস, তারপরে বহু ওই যে শব্দের যে এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এই স্বাভাবিক জিনিসগুলো আপনারা পড়বেন। ইংরেজিতে পড়বেন মূলত ভুল সংশোধন বা errors, preposition, part of speech, সংশোধন যেটা বলে, বিভিন্ন রকমের ভুল দিয়ে আপনাদেরকে সংশোধন দেবে, দিতে পারে অ্যান্টোনিম, সাইনোনিম, এইভাবে। আর বিশেষ করে একটা প্যারাগ্রাফ দেবে বাংলায়, অথবা বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, অথবা একটা ড্রাফটিং দিতে পারে ইংরেজিতে, ডেপুটি কমিশনার বরাবর একটা চিঠি লেখো, অথবা বাংলায় আসবে উপকর কমিশনার বরাবর একটা চিঠি লেখো। এইগুলো হচ্ছে মূলত আপনাদের সিলেবাস। তাহলে এটা আপনারা পড়ে নেবেন, আপনারা বইপত্র পড়বেন, কোনো নির্ধারিত গাইডের পর নির্ভর না হয়ে আপনারা যত বেশি মূল বই পড়বেন তত ভালো করবেন। এবং যদি পারেন আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমি গাইডলাইন নিয়মিত দিয়ে যাচ্ছি। আচ্ছা, তাহলে আপনাদেরকে লিখিত পরীক্ষার সময় পাবেন কয় ঘন্টা? 3 ঘন্টা। পূর্ণ মান থাকবে বা মার্কস থাকবে 100, পাস নম্বর থাকবে 50। এরপরে মৌখিক পরীক্ষার পূর্ণ মার্কস থাকবে আপনাদেরকে, পূর্ণ মান থাকবে 50, পাস মার্কস থাকবে 25। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, তাহলে আমরা আজকে শুরু করব মূলত আয়কর আইনের ধারা 66, 166 দিয়ে।
ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023, আপনারা এই আইনটা ভালো করে পড়বেন। তবে বিগত বছরের প্রশ্ন যদি আপনারা দেখেন, প্রশ্নগুলো খুব সিম্পল, ছোট ছোট প্রশ্ন, সাধারণ যেগুলো আসা উচিত ঠিক সেই মানের প্রশ্ন আসবে, খুব বেশি জটিল প্রশ্ন আসবে না। তাহলে স্বাভাবিকভাবে ইনকাম ট্যাক্সের রিটার্ন দেওয়ার একটা বিষয় থাকে, এই রিটার্ন যেহেতু দেওয়ার বিষয় থাকে, অতএব রিটার্ন কারা দিবে কারা দিবে না এটা আপনাদের জানা প্রয়োজন। তাহলে আমরা এবার ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023-এর 166 ধারা নিয়ে আলোচনা করব। 166 ধারায় আমরা আলোচনা করব মূলত উপধারা 1 নিয়ে। প্রত্যেক ব্যক্তি উপকর কমিশনের নিকট সংশ্লিষ্ট আয়বর্ষের জন্য রিটার্ন দাখিল করবেন যদি, অর্থাৎ যদি এই নিম্নলিখিত শর্তগুলো তিনি ফিল আপ করেন। কি ফিল আপ করবেন? সংশ্লিষ্ট আয়বর্ষে তাহার আয় এই আইনের অধীনে করমুক্ত আয়ের সীমা যদি অতিক্রম করে, অর্থাৎ তার যদি করমুক্ত আয় 4.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা অতিক্রম করে একজন স্বাভাবিক ব্যক্তি, তাকে রিটার্ন সাবমিট করা বাধ্যবাধকতা রয়েছে। সংশ্লিষ্ট আয়বর্ষের অব্যবহিত পূর্ববর্তী 3 বছরের মধ্যে কোনো বছর তাহার কর নির্ধারণ করা হয়। এগুলো তো স্বাভাবিকভাবে বোঝার কিছু নেই, শুধু একটু পড়লে আপনারা মনে রাখতে পারবেন। উক্ত ব্যক্তি একটি কোম্পানি, কোনো শেয়ার হোল্ডার পরিচালক বা কোনো কোম্পানির শেয়ার হোল্ডার কর্মচারী, কোনো ফার্ম, কোনো ফার্মের অংশীদার, কোনো ব্যক্তি সংঘ, কোনো ব্যবসায় নির্বাহী বা ব্যবস্থাপকের পদধারী কোনো কর্মচারী, কোনো গণকর্মচারী হন বা কোনো অনিবাসী হন যাহার বাংলাদেশে স্থায়ী স্থাপনা রহিয়াছে। ঘ নাম্বার বলছে কি, উক্ত ব্যক্তি কেবল দাতব্য উদ্দেশ্যে প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান ব্যতীত সংশ্লিষ্ট আয়বর্ষে এরূপ কোনো আয় প্রাপ্ত হন যাহার অংশ 6 এর প্রথম অধ্যায়ের অধীনে কর অব্যাহতি বা হ্রাসকৃত করের করহার সুবিধাপ্রাপ্ত। উম নম্বর কি বলা আছে? ধারা 161 অনুসারে করদাতা হিসাবে নিবন্ধনযুক্ত কোনো ব্যক্তি। চ নম্বরে বলছে উক্ত ব্যক্তির ধারা 264 অনুযায়ী রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের বাধ্যবাধকতা রয়েছে, অর্থাৎ যাদেরকে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে তাদেরকে কি করতে হবে? তাদেরকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। তারপর হচ্ছে নিম্নলিখিত ক্ষেত্রে, এবার হচ্ছে 166 ধারার উপধারা 2-তে কি বলেছে? কোনো নিম্নলিখিত ক্ষেত্রে রিটার্ন দাখিলে বাধ্যতামূলক হইবে না, অর্থাৎ তাদেরকে কি করতে হবে না? রিটার্ন দাখিল করতে হবে না। কোনো শিক্ষা প্রতিষ্ঠান যাহা বাংলা ভাষায় পাঠদানকারী প্রাথমিক বা প্রাক প্রাথমিক বিদ্যালয় বা সরকারি প্রাথমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা যাহার মাসিক পেমেন্ট আদেশভুক্ত, অর্থাৎ এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, যাহার ইংরেজি ভার্সন কারিকুলাম নাই, অর্থাৎ ইংরেজি ভার্সন নাই, সরকারি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক, স্থানীয় কর্তৃপক্ষ, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থা যাহার সরকারের নিকট হইতে প্রাপ্ত তহবিল ও সুদ আয় ব্যতীত অন্য কোনো আয় নাই। অর্থাৎ এন্ডাওমেন্ট ফান্ড নামে একটা শব্দ আছে, যারা মূলত সরকারের সাহায্যে পুষ্ট থাকে, তাদেরকে গভর্নমেন্ট একটা থোক দেয় যে এই 25 কোটি বা 50 কোটি টাকা দিলাম, এই টাকা দিয়ে একটা এখানে ব্যাংকে রাখবে, এই যে সুদটা হবে এই সুদটা দিয়ে তোমরা চলবা। এই জাতীয় আয় যদি না থাকে তাহলে থাকলে তাদেরকে মূলত রিটার্ন সাবমিট করতে হবে না। আপাতত বলবৎ কোনো আইন দ্বারা বা আইনের অধীনে প্রতিষ্ঠিত বা গঠিত যে কোনো সত্তা যাহাদের সরকারের নিকট হইতে প্রাপ্ত তহবিল ব্যতীত অন্য কোনো আয় নাই। ওই যে বললাম এন্ডাওমেন্ট ফান্ড সরকার থেকে পায়, এই না হলে তাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে না। এরপরে কি বলছে, সরকারি ভবিষ্য তহবিল এবং সরকারি পেনশন তহবিল কোনো অনিবাসী স্বাভাবিক ব্যক্তি যাহার বাংলাদেশে কোনো নির্দিষ্ট ভিত্তিক ফিক্সড বেসড নাই, বোর্ড কর্তৃক সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা রিটার্ন দাখিল করতে হইবে, এটা অব্যাহতি দেওয়া আছে, এরকম ব্যক্তি যদি হয়। তাহলে আমরা আলোচনা করলাম কাদের রিটার্ন দিতে হবে এবং কাদের রিটার্ন দিতে হবে না, সাথে আলোচনা করলাম আপনাদের সিলেবাসটা নিয়ে কীভাবে পড়বেন। ধন্যবাদ।